প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন কৃষি মন্ত্রণালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 3/8/2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সম্পূর্ণ কিছু জানতে পারবেন। আর দেখতেই পারছেন এটি একটি রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ আপনি যদি এই নিয়োগে আবেদন করতে চান তাহলে আপনাকে যে সকল বিষয়গুলো জানতে হবে, অর্থাৎ এই নিয়োগের আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের ক্ষেত্রে যে সকল নির্দেশনাবলী রয়েছে সেই সকল নির্দেশনাবলী, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেট কোথায় জানতে পারবেন এবং আবেদনের ক্ষেত্রে যারা চাকরিরত প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবে কি পারবে না, এছাড়াও আরও নিয়োগ সংক্রান্ত আরও যে সকল এভরিথিং তথ্যগুলো রয়েছে সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন বিশেষ করে তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যারা যুক্ত হতে চান তো যুক্ত হতে পারবেন। এবং প্রতিদিন আপনারা আপডেট জানতে পারবেন ফেসবুক স্টোরির মাধ্যমে কোন নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ স্টোরির মাধ্যমে জানতে পারবেন ফেসবুক স্টোরি, যারা ফেসবুক স্টোরি বোঝেন। আর তাছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, অর্থাৎ দেখতে পারছেন যে কৃষি মন্ত্রণালয়ের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিচ্ছি। তো সাধারণত দেখতে পারছেন এখানে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট সংস্থাপন শাখা, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট BJIR, দেখতে পারছেন রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে, অর্থাৎ আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে এটাতে আবেদন করতে পারবেন। আর অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, সেহেতু এটা অনলাইনে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, গ্রেড দেখতে পাচ্ছেন, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, উপসহকারী প্রকৌশলী machine design and development section স্থায়ী, এটা দেখতে পাচ্ছেন 16,000 টাকা থেকে 38,640 টাকা পদের সঙ্গে একটি কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সহকারী লাইব্রেরিয়ান স্থায়ী 12,500 টাকা থেকে 30,230 টাকা পদের সঙ্গে একটি লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা। তারপরে দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক সহকারী স্থায়ী 11,000 টাকা থেকে 26,590 টাকা, 13তম গ্রেড, পদের সংখ্যা 5টি। কমপক্ষে দ্বিতীয় বিভাগ বিএসসি পাস এবং বয়ন প্রকৌশলের ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা 2 বছর অভিজ্ঞতা বয়ান কোর্সের সার্টিফিকেটধারী। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র মাঠ সহকারী স্থায়ী 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 14টি, পদের সংখ্যা 14তম গ্রেড, পদের সংখ্যা 12টি। কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, এই কৃষিতে ডিপ্লোমাকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী স্থায়ী 13তম আর কি 14তম গ্রেড, পদের সংখ্যা 3টি। গ্র্যাজুয়েট অর্থাৎ অনার্স ডিগ্রি যারা পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, অর্থাৎ স্নাতকোত্তর। তারপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী 10,200 টাকা থেকে 24,680 টাকা, 14তম গ্রেড, পদের সংখ্যা 1টি। এটার জন্য গ্র্যাজুয়েট অর্থাৎ ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ আপনাদেরকে যে অনার্স স্নাতকোত্তর অর্থাৎ অনার্স পাস অর্থাৎ গ্র্যাজুয়েট কমপ্লিট হলে আপনি আবেদন করতে পারবেন। সাধারণত অনেকে গ্র্যাজুয়েট বোঝেন না, অর্থাৎ হচ্ছে অনার্স যারা পাশ করেছেন, ডিগ্রি যারা পাশ করেছেন অর্থাৎ তারাই হচ্ছে গ্র্যাজুয়েট। তারপরে দেখতে পাচ্ছেন অডিটর স্থায়ী 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 1টি, গ্র্যাজুয়েট। তারপরে দেখতে পাচ্ছেন স্টোর কিপার স্থায়ী 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 14টি, পদের সংখ্যা 1, 14তম গ্রেড, পদের সংখ্যা 1টি, স্নাতক সমান ডিগ্রি। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর স্থায়ী 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 3টি। 60 লিপিতে ইংরেজিতে বাংলায় যথাক্রমে 60 শব্দ এবং ইংরেজিতে 40 শব্দের গতি সম্পন্ন হতে হবে, বাংলা ও ইংরেজিতে আর কি 60 লিপিতে, আর বাংলা ইংরেজি যথাক্রমে 30 এবং 25 শব্দের গতি মুদ্রাক্ষরিক অর্থাৎ কম্পিউটারে এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন গুদাম রক্ষক স্থায়ী 9,300 টাকা থেকে 22,690 টাকা, পদের সংখ্যা 1টি, গ্র্যাজুয়েট। তারপর জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী 9,300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গ্রেড, পদের সংখ্যা 1টি। কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, কৃষিতে এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী 9,000, অস্থায়ী 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 2টি। কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি ডিপ্লোমাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 টাকা থেকে 22,690 টাকা, পদের সংখ্যা 10টি, এইচএসসি পাস। বাংলা ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী 9,300 টাকা থেকে 22,490 টাকা, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 1টি, এইচএসসি পাস, বাংলা ইংরেজি প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন 20 ও 30 শব্দের গতি টাইপের গতি থাকতে হবে কম্পিউটারে। অফিস সহকারী স্থায়ী দেখতে পাচ্ছেন অফিস সহায়ক 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 11টি। এটার জন্য অভিজ্ঞতা সম্পন্ন পঞ্চম শ্রেণী পাস, অর্থাৎ পঞ্চম শ্রেণী পাস থাকলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো আসলে আপনারা বুঝতে পারছেন। তো এখন যারা আবেদন করতে চাচ্ছেন, আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলী যদি না জানেন তাহলে আবেদনটি বাতিল হয়ে যাবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, কোনো টেনশন নাই। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলা সহ অন্যান্য সকল সংশ্লিষ্ট তথ্যগুলো সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইন আবেদন ফর্মে শ্রী হুবহু সেগুলো লিখতে হবে। আর দেখতে পাচ্ছেন 7 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্রে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই অনাপত্তিপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র প্রদর্শন করতে হবে। এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদপত্র, প্রশিক্ষণের সনদ, সম্পাদিত তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ড, মুক্তিযোদ্ধা সনদ, তারা ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীর সনদ, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত সনদ। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীকে অবশ্যই টেলিটক বাংলাদেশ লিমিটেডের SMS এর মাধ্যমে প্রয়োজনীয় নির্দেশনাবলী অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী এখানে দেওয়া রয়েছে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর লিখিত মৌখিক পরীক্ষার জন্য দেখতে পাচ্ছেন টিএডিএ প্রদান করবে না। আর পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে bgri.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 7 আগস্ট 2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 7 সেপ্টেম্বর 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি। অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত তথ্য সকল সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন এবং অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে আর কি সংরক্ষণ করবেন। এবং SMS এর মাধ্যমে কিভাবে টাকাটি প্রদান করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 1 নং ক্রমিক নং পাওয়ার জন্য 223 টাকা, 2 নং ক্রমিক নং পাওয়ার জন্য 168 টাকা, তারপর 3 থেকে 14 নং ক্রমিক নং পাওয়ার জন্য 112 টাকা, তারপর দেখতে পাচ্ছেন 15 নং ক্রমিক নং পাওয়ার জন্য 56 টাকা প্রদান করতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী অনগ্রসর যারা প্রার্থী রয়েছেন, তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছেন, সকল পদের ক্ষেত্রে 56 টাকা প্রদান করতে হবে। আর অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে অবশ্যই 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। আর কিভাবে টাকা প্রদান করতে হবে সেই নির্দেশনাবলী এখানে দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে আপনি যে আবেদনপত্রে যে মোবাইল নাম্বার উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনি SMS এর মাধ্যমে জানতে পারবেন পরীক্ষা সংক্রান্ত A to Z বিষয়। সেহেতু SMS পড়া এবং SMS এর যে প্রাপ্ত নির্দেশনা দেওয়া থাকবে সেই নির্দেশনা অনুসরণ করবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা হবে সাধারণত ঢাকাতে। যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক অবশ্যই তারা হচ্ছে এই নিয়োগে আবেদন করবেন। আর নিয়োগ সংক্রান্ত আরও যদি আপনাদের তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত কৃষি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।